স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে নববর্ষের শোভাযাত্রা উদযাপনের জন্য বানানো দুটি মোটিফ আগুনে পুড়ে গেছে। এর মধ্যে একটি ফ্যাসিবাদের মুখাকৃতি ও আরেকটি শান্তির পায়রা। ভোরে আগুন লেগেছে বলে ধারণা করা হচ্ছে। নববর্ষের শোভাযাত্রা উপলক্ষে বানানো ফ্যাসিবাদের মুখাকৃতির মোটিফটি কে বা কারা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে বলে জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। এজন্য তারা দুঃখ প্রকাশ করেছে। সকালে চারুকলা অনুষদ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এই ঘটনায় শাহবাগ থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। এ বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে।
পাঁচটা পাঁচে এরকম একটা ঘটনা ঘটছে। তো এইটা আমরা আপাত দৃষ্টিতে দেখে যেটা মনে হচ্ছে এটা কোনো অ্যাক্সিডেন্টাল না, কেউ ইন্টেনশনালি এটা করছে, এইটুকু আমরা নিশ্চিত। বিগত সরকারের যে সরকার প্রধান ছিল ফ্যাসিস্ট, তার যে একটা পোর্ট্রেট করা হয়েছে এইটা, এবং ওই ওইটা পুরাইতে গিয়ে সম্ভবত কবুতরের কিছু অংশ আংশিক পুরানো হয়েছে। তাহলে ওই জিনিসটা যারা লাইক করে না তারাই এই কাজটা করবে, এইটা একটা মানে অনুমান নির্ভর কথা।
ভিতরে যারা এখানে এখনো দুই একজন সেই ফ্যাসিস্টের যারা আছেন তাদের যোগসাজশই ঘটনা ঘটতে পারে। কেউই এককভাবে বাইরের বা ভিতরে এরকম বলা যাবে না, সবার সম্পৃক্ত মানে একটা অংশগ্রহণমূলকই হইতে পারে কাজটা।
গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধ ও এর প্রতিবাদ জানিয়ে বায়তুল মোকাররম থেকে একটি দল আসবে সোহরাওয়ার্দী উদ্যানে। এ বিষয়ে জানাতে বায়তুল মোকাররম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সানজিদা প্লাবনী। প্লাবনী, বায়তুল মোকাররম থেকে কারা কারা আসছেন, সেখানকার সার্বিক পরিস্থিতি আমাদের জানান।
বায়তুল মোকাররম থেকে আসলে সব ধরনের লোকের আমরা এখানে সমাগম দেখতে পাচ্ছি। ট্রাকে করে, বাসে করে, আমরা সকালে দেখেছি ট্রেনে করেও কিন্তু আসলে লোকজন ঢাকায় ঢুকছেন এবং মার্চ ফর গাজার যে কর্মসূচি রয়েছে তারা সেটাকে সফল করতে চাচ্ছেন। আমি আপনাদের একটু দেখাতে চাই আসলে আমি ঠিক গুলিস্তানের জিরো পয়েন্টের মোড়ে রয়েছি, যেখানে আসলে প্রচুর লোকের আমরা এখানে সমাগম দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু আসলে ফিলিস্তিনের পতাকা বা বাংলাদেশের পতাকাও কিন্তু আসলে এখানে এখানে ওড়ানো হচ্ছে এবং তারা যে বিষয়টি আসলে আমাদেরকে জানিয়েছেন যে তারা অনতি বিলম্বে এই গাজাতে গাজাতে বা রাফাতে ফিলিস্তিনের যে শহরগুলিতে ইসরায়েলি আগ্রাসন চলছে, যে হত্যাযজ্ঞ চলছে, বর্বরোচিত হত্যাযজ্ঞ চলছে, তা যেন অবিলম্বে বন্ধ করা হয়। মুসলিম দেশগুলির প্রতি তারা এই আহ্বানটি জানাচ্ছেন যেন দ্রুত এই আসলে যে হত্যাযজ্ঞ চলছে সেটা যেন বন্ধ করা হয়। এবং আমাদের আমাদের কাছে আরেকটি খবর আছে সুমনা, যে বায়তুল মোকাররম থেকে বাদ জোহর আসলে বিএনপির একটি প্রতিনিধি দল যে সোহরাওয়ার্দী উদ্যানে যে আসলে কর্মসূচিটা হবে মার্চ ফর গাজার যে কর্মসূচিটা হবে সেখানে আসলে যাওয়ার জন্য বিএনপির একটি প্রতিনিধি দল এখনো এখানে আর আছেন। যেই যেই প্রতিনিধি দলের আসলে আসলে যেখানে থাকবেন বিএনপি স্থায়ী স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আমরা এই পর্যন্ত খবর আসলে জানতে পেরেছি। আপনাদের আরো একটি বিষয় জানিয়ে রাখি সুমনা, যে আসলে সকাল থেকে বিকাল তিনটায় কিন্তু কর্মসূচির কথা থাকলেও সকাল থেকে পুরো বাংলাদেশের যে যেখান থেকে পারছেন আসলে সে সেখান থেকে আসলে এই মার্চ ফর গাজাতে আসলে অংশ নিতে এখানে আসছেন এবং ঢাকার পাঁচটি পয়েন্ট দিয়ে আসলে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের যে কর্মসূচিটা হবে সেখানে যা উপস্থিত হবার জন্য তারা আসলে তৈরি হচ্ছেন বা যাচ্ছেন সেখানে। এবং এখন পর্যন্ত আমরা যেটা আপনাকে জানাতে পারি যে সকাল বিকাল তিনটায় এই কর্মসূচিটি হওয়ার কথা থাকলেও সকাল থেকেই কিন্তু আসলে এখানে সাধারণ মানুষের যে জনগণ সেটা দেখতে পাচ্ছি বিভিন্ন স্লোগান, বিভিন্নভাবে তারা স্লোগান দিচ্ছেন এবং তারা আসলে বিভিন্ন ভাবে বলছেন যে ইসরায়েলি পণ্য বয়কটের বিষয়টিও তারা এখানে তুলেছেন। তো এখানে আসলে পুরো উত্তাল হয়ে উঠেছে সাধারণ জনগণের বিভিন্ন স্লোগানের মাধ্যমে এই জিরো পয়েন্ট ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে। সুমনা, আমার কাছে এই ছিল জিরো পয়েন্ট থেকে সর্বশেষ খবর।
ধন্যবাদ প্লাবনী। পহেলা বৈশাখকে ঘিরে উৎসবের রং লেগেছে রাঙামাটিতে। নদীতে ফুল ভাসিয়ে শুরু হয়েছে চাকমাদের ফুল বিজু উৎসব। ভোর ছয়টা থেকে রাঙামাটির রাজবাড়ী ঘাট, গর্জনতলী, কেরানী পাহাড় সহ বিভিন্ন স্থানে গঙ্গাদেবীর উদ্দেশ্যে ফুল ভাসাতে শুরু করেন নারী পুরুষেরা। তারা জানান, এই ফুল ভাসানোর উদ্দেশ্য হল পুরাতন বছরের গ্লানি মুছে নতুন বছরে সকলের জন্য মঙ্গল ও সমৃদ্ধ কামনা করা। পুরনো বছরের বিদায় ও নতুন বছর বরণকে কেন্দ্র করে রাঙামাটিতে চলে তিন দিনের অনুষ্ঠান। বছরের শেষ দিনের আগের দিন হয় ফুল বিজু, শেষ দিন মূল বিজু এবং বছরের প্রথম দিন হয় নববর্ষ বরণ। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলি অবরোধে প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জামের অভাবে বিপর্যস্ত গাজার স্বাস্থ্য ব্যবস্থা। বৈশ্বিক সংগঠন ডক্টরস উইদাউট বর্ডার্স জানায়, ওষুধ ও জরুরি সহায়তা বন্ধ থাকায় আহত রোগী ও শিশুদের চিকিৎসা দেয়া সম্ভব হচ্ছে না। এছাড়া ইসরায়েল বিদ্যুৎ সংযোগ বন্ধ রাখায় বিভিন্ন হাসপাতালে ব্যাহত হচ্ছে চিকিৎসা কার্যক্রম। এ অবস্থায় গাজা জুড়ে দেখা দিয়েছে পোলিও সহ নানা রোগের প্রাদুর্ভাব। এদিকে গাজায় শুক্রবার ভোর থেকে চালানো ইসরায়েলি হামলায় এই পর্যন্ত বিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। জাতিসংঘের বিশ্লেষণে দেখা গেছে, আঠারোই মার্চ থেকে এখন পর্যন্ত গাজায় কমপক্ষে ছত্রিশটি হামলায় কেবল ফিলিস্তিনি নারী ও শিশু প্রাণ হারিয়েছে।
ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা করতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আবারও দেখা করেছেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ। স্থানীয় সময় শুক্রবার রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে বৈঠক করেন তারা। ক্রেমলিন জানায়, বৈঠকটি চার ঘন্টারও বেশি সময় ধরে চলে। এই সময় ইউক্রেনের যুদ্ধবন্ধের নানা দিক নিয়ে আলোচনা হয়। এটিকে গঠনমূলক আলোচনা আখ্যা দিয়েছেন রাশিয়ার বিশেষ দূত কিরিল দিমিত্রিভ। এদিকে ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্র রাশিয়ার আলোচনা নিয়ে উদ্বেগ রয়েছে ইউরোপে। শুক্রবার ব্রাসেলসে পঞ্চাশটি দেশের প্রতিনিধিদের নিয়ে একটি সম্মেলনের আয়োজন করে যুক্তরাজ্য ও জার্মানি, যেখানে ইউক্রেনকে প্রায় চব্বিশ বিলিয়ন ডলার সামরিক সহায়তা দেওয়ার অঙ্গীকার করে ইউরোপের নেতারা। স্প্যানিশ ফুটবল লিগ লা লিগায় রাতে লেগানেসের বিপক্ষে মাঠে নামবে বার্সেলোনা। রাত একটায় শুরু হবে ম্যাচ। লেগানেসের মাঠে গিয়ে খেলবে কাতালানরা। চলতি মৌসুমে দারুণ ছন্দে রয়েছে তারা। ত্রিশ ম্যাচ শেষে একুশ জয়ে সাতষট্টি পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে রয়েছে দলটি। আর নিজেদের শেষ ম্যাচে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ডকে চার শূন্য গোলে হারিয়েছে বার্সা। এই ম্যাচেও জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে চাইছে স্প্যানিশ জায়ান্টরা। এদিকে ঘরের মাঠে বাড়তি সুযোগ কাজে লাগিয়ে জয়ের পরিকল্পনা করছে টেবিলের আঠারো নম্বরে থাকা লেগানেস। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।